দীর্ঘ চার বছর রিলেশন করার পর সৌভিক আজ জানতে পারল সিমরান বাস্তবে একজন তৃতীয় লিঙ্গের। সে না কোনো নারী, আবার না কোনো পুরুষ, আবার দুটোই। এতগুলো দিন পর সিমরানের আসল জন্ম পরিচয় জেনে স্তম্ভিত সৌভিক। মাথায় যেন গোটা আকাশ ভেঙে পড়ল তার। কি করবে বুঝতে পারছে না। তুমি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলে সিমরান? আমার ভাবতেই অবাক লাগছে। সিমরান নিশ্চুপ, সে কোনো কথা বলছে না। কি হলো? আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি, কথা বলছো না কেন? আমায় ক্ষমা করে দাও সৌভিক, আমি তোমার কাছ থেকে এতদিন সত্যিটা লুকিয়েছি ঠিক, কিন্তু জানো এতে আমার কোনো দোষ নাই। আমি বহুবার চেয়েছি সত্যিটা বলতে, কিন্তু মনে করে দেখো তুমি তখন বারবার থামিয়ে দিয়েছো আমায়। বলেছো আমার যতই যাই প্রবলেম থাকুক না কেন তুমি কখনোই ভুল বুঝবে না আমায়, আমায় ছেড়ে যাবে না। Shut up, just shut up. তুমি এতদিন ধরে ঠকিয়েছো আমায়। আমার ভাবতেই গা ঘিন ঘিন করছে যে আমি একটা হিজড়ার সাথে রিলেশন করছি, তাকে বিয়ে করার স্বপ্ন দেখছি। তার মানে কি বলতে চাইছো তুমি? তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। সরি, বিয়ে করা সম্ভব নয় তাহলে বিয়ের স্বপ্ন কেন দেখিয়েছিলে? হ্যাঁ দেখিয়েছিলাম, কারণ তখন আমার চোখে একটা শক্ত পট্টি বাঁধা ছিল, কিন্তু এখন আমার কাছে সবটা পানির মতো পরিষ্কার। আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করছিলাম সৌভিক, তুমি এভাবে সব কিছু অস্বীকার করতে পারো না। যতবার আমি বলতে চেয়েছি তুমি নিজেকে মহান সাজানোর জন্য বারবার থামিয়ে দিয়েছো আমায়। নিজের ভালোবাসা জাহির করছো। হ্যাঁ, ভুল করেছি আমি, সেটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আর এখন আমি আমার সমস্ত ভুল সংশোধন করতে চাই। কি করতে চাও তুমি? আজ থেকে আমার সাথে যোগাযোগ রাখার কোনো চেষ্টা করবে না, ওই অপয়া মুখ দেখাবে না আমায়। সৌভিক নামে কেউ ছিল তোমার জীবনে, ভুলে যাও ওকে। প্লিজ তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না, আমি পা ধরছি তোমায়, এভাবে ভুল বোঝো না আমায়। সৌভিক সিমরানের কোনো কথাই কানে তুলল না। ওর জন্য নিয়ে আসা তাজা গোলাপগুলো ছুঁড়ে ফেলে হনহন করে বেরিয়ে গেল। সৌভিকের চলে যাবার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল সিমরান। চোখ দুটো বেয়ে পানি গড়িয়ে পড়ছে ওর। বুকটা যেন চাপা কান্নায় ভেঙে চুরমার হয়ে যেতে লাগলো। নিজের কাছের মানুষের হাতে লাঞ্ছিত হবার যন্ত্রণা কত ভয়ানক আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে সিমরান। জন্মের সময় ওর মা মারা যায়, এরপর সৎ মা আর বাবা। ধীরে ধীরে বড় হতে থাকে সিমরান। এক সময় বুঝতে পারে সমাজে আর আট দশটা মানুষের থেকে আলাদা সে। অবশ্য ওর চেহারা, আচার আচরণে মানুষ আন্দাজ করাটা বেশ মুশকিল। সিমরানের পরিবারের লোকজন সবাই আগে বুঝিয়ে দেয় বাস্তব কে সে, ওর অবস্থানটা ঠিক কোথায়। ধীরে ধীরে আশেপাশের মানুষও ওর আসল সত্তার বিষয়ে জানতে পারে। নিজের পরিবার সমাজ থেকে বিতাড়িত হয়ে নতুন ঠিকানার উদ্দেশ্যে পাড়ি জমায় সিমরান। সেখানে সৌভিকের সাথে পরিচয় হয়। সৌভিক নিজেই ওকে প্রথম পছন্দ করে। একের পর এক প্রপোজ আসতেই থাকে, কিন্তু সিমরান যথারীতি এড়িয়ে চলতো তাকে। এক পর্যায়ে সম্পূর্ণ যোগাযোগও বন্ধ করে দিয়েছিল, কিন্তু তাতেও কোনো বিশেষ সুবিধা হলো না। সৌভিক নাছোড়বান্দা, সে সিমরানের সাথে যে কোনো প্রকারে রিলেশন করবেই। এক পর্যায়ে সিমরান ওর সিদ্ধান্তে সায় দিল।
তার আগে বহুবার চেষ্টা করেছে সৌভিককে নিজের আসল পরিচয় জানাতে, কিন্তু সৌভিকের ছেলে মানসিকতায় বারবার বলতে গিয়ে ব্যর্থ হয়েছে সিমরান, যার পরিণতি আজ ভোগ করতে হচ্ছে তাকে। দুজন দুজনকে এতটাই ভালোবেসেছিল যে এক নিমেষে তাসের ঘরের মতো সবটা ভেঙে চুরমার হয়ে যাবে স্বপ্নেও কল্পনা করতে পারেনি সিমরান। আর সব কিছুর জন্য নিজেকে দায়ী মনে হচ্ছে তার। সৌভিককে অন্ধের মতো ভালোবাসা আজ এতটা কষ্ট পাচ্ছে সিমরান, ওর ভালোবাসা এতটা ঠুনকো ছিল আজ প্রথম উপলব্ধি করতে পারছে। একরাশ হতাশা আর ভারাক্রান্ত মনে বাসার উদ্দেশ্যে রওনা দিল সে। বাসায় ফেরার পথে একটা ফার্মেসি থেকে কতগুলো মেডিসিন নিল, ঠিক যতগুলো যা একজন মানুষ নিজেকে করে দেওয়ার জন্য যথেষ্ট। পিলগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল সিমরান। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। কয়েকবার ভাবলো সৌভিককে কল করবে, মনে জমে থাকা কথাগুলো শেষবারের মতো শেয়ার করবে ওর সাথে। কিন্তু আজ বিকেলের বলা সৌভিকের কথাগুলো মনে পড়তে নিজেকে গুটিয়ে নিল সিমরান। সৌভিক যেখানে বলে ওকে ভালোই বাসে নাই, ও বাঁচলো কি মরলো তাতে নিশ্চয় ওর কিছু আসা যাওয়া কথা নয়। একটা কাগজের টুকরো হাতে নিল সিমরান। ড্রয়ার থেকে কলম বের করে কাঁপা কাঁপা হাতে ওর উপরে কিছু লিখতে লাগলো। এরপর লেখা শেষ করে কাগজটা নিজের বালিশে নিচে রেখে দিল। পিলগুলো হাতে নিল সিমরান। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। ছুটে গেল ফোনের দিকে। সিমরান ভাবতেও পারছে না সৌভিক নিজের থেকে ফোন কল করছে। চোখের জল মুছে ফোনটা রিসিভ করলো। কোথায় তুমি সৌভিক? যেখানে থাকার কথা এখন আমি আমার বাসায় আছি। কি হলো, তুমি কি কান্না করছো নাকি? না, আমি একদম ঠিক আছি। সৌভিক সিমরানের গলার আওয়াজ খানিকটা আন্দাজ করতে পারলো ও হয়তো কান্না করছে। আচ্ছা শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে, কাল একবার দেখা করো। কথা? কিসের কথা? তোমার সাথে এখন আর কি কথা থাকতে পারে আমার? দেখো, অনেক ভেবে সিদ্ধান্ত নিয়েছি আমরা দুজনে একসাথে থাকবো, সেই বিষয়ে আলোচনা করতে চাই আমি। সৌভিকের কথাগুলো শুনে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না সিমরান। এক মুহূর্তে সমস্ত দৃশ্যপট পাল্টে যেতে লাগলো। সিমরান অশ্রুসিক্ত অবয়তে হাসির ঝলক ফুটে উঠছে। সত্যি বলতে সিমরান এটাই চেয়েছিল সৌভিক ওর নিজের ভুলটা বুঝতে পারুক, তারপর ওকে কাছে টেনে নিক। সৌভিকের উপর বিশ্বাস ছিল সিমরান, ও ঠিক নিজের মনের মানুষকে বোঝাতে পারবে, আর সেটাই হলো। সিমরান হাত থেকে পিলগুলো ডাস্টবিনে ফেলে দিল, তারপরে নোটটাও ছিঁড়ে ফেললো, যাতে লেখা ছিল আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। আজকে এই মুহূর্তে নিজের ইচ্ছায় পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি আমি। ভালো থেকো সবাই, তুমিও ভালো থেকো সৌভিক। আর একটু দেরি হলে আজ কি হতো ভেবেই গায়ে কাটা দিয়ে উঠছে সিমরানের। সৌভিক ওকে এতটা ভালোবাসা কোনোদিন হয়তো জানতোই না, এটা ভেবে নিজের উপর নিজেরই ভীষণ রাগ হচ্ছে। যাই হোক, পরের দিন সে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠল, ফ্রেশ হয়ে বাইরে বেরোনোর প্রস্তুতি নিতে লাগলো। গোলাপি রঙের সৌভিকের বড্ড পছন্দ, তাই ওর গিফট করা একটা শাড়ি খুব যত্ন করে পরে নিল। সিমরানের খুব বেশি সাজগোজ করা বরাবরই অপছন্দের, কিন্তু আজ সমস্ত নিয়ম ভেঙে একটু বেশি করেই নিজেকে সাজলো সে। কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার পরে আবারও জোড়া লাগে, তখন তার গুরুত্ব আমাদের কাছে বহুগুণ বেড়ে যায়, এটাই ঘোর সত্যি।
রেডি হয়ে নটার দিকে বাসা থেকে বের হলো সিমরান। পৌঁছাতে পৌঁছাতে আরও আধ ঘন্টা লেগে গেল। অবশেষে সৌভিকের সাথে দেখা হলো সিমরানের। দুজনে ওদের একটা পরিচিত জায়গায় বসলো। সৌভিক আজকে একটু অন্যরকম লাগছে সিমরানের। ও নিজের ভুলটা বুঝতে পেরে সিমরানের কাছে আবার ফিরে এসেছে, এটা ওর বাহ্যিক আচরণে পরিলক্ষিত হচ্ছে না। একটা বেশ গম্ভীর ভাব বিরাজ করছে ওর ভেতরে। দেখো সিমরান, কালকের ব্যবহারের জন্য আমি সত্যি দুঃখিত। তোমাকে ওইভাবে বলা একদম ঠিক হয় না আমার। তুমি মাফ করে দাও আমার। ক্ষমা তো আমার চাওয়া উচিত তোমার কাছে। আমি জেনেও সবটা লুকিয়ে রেখেছি তোমার থেকে। তুমি আমায় ক্ষমা করে দাও। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি সিমরান, আমি জানি তুমি খুব শুনে খুশি হবে। কিসের সিদ্ধান্ত? আমরা বিয়ে করতে চাই এবং সেটা যত দ্রুত সম্ভব। সৌভিকের মুখে বিয়ের কথা শুনে সিমরান আরও বেশি অবাক হলো। যে মানুষটা গতকাল এত ঘৃণা অপমান করলো ওকে, একদিনের ভেতর কী এমন ঘটলো সোজা বিয়ের মতো সিদ্ধান্ত নিল সৌভিক। তুমি কি আমার সাথে প্র্যাঙ্ক করছো সৌভিক? দেখো আমি কিন্তু এখন কোনো মজা হজম করার পরিস্থিতি নেই। সৌভিক এগিয়ে এসে সিমরানের হাত জোড়া ধরলো। না, সত্যি বলছি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি কেন মজা করবো তোমার সাথে? দেখো সৌভিক, আমার কিন্তু শুধু শুধু টাইম পাস করার জন্য রিলেশনটা করিনি। তুমি আমার থেকে ভালো জানো। আমি মনে প্রাণে চাই আমাদের সম্পর্কে একটা পরিণতি হোক পাক। হ্যাঁ, আমিও চাই সেটা, কিন্তু আমার কিন্তু একটা শর্ত আছে। শর্ত? এর ভিতরে আবার শর্ত আসলো কোথা থেকে? আচ্ছা বলো। আগে কথা দাও, আমি যা বলবো তাই করবে তুমি, আমার কথা অন্যথা হবে না। আরে বাবা, কি কথা? আর কোনো কথা আমি কবে রাখিনি বলো তো? ঈশোদেশে আমরা খুব শীঘ্রই বিয়ে করতে চাই এবং সেটা দুই একদিনের মধ্যে। তার মানে এই শর্ত তোমার? হ্যাঁ, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে কেন? আমরা তো আর একটু সময় অপেক্ষা করতে পারি না? আমি আর অপেক্ষা করতে পারবো না। আমি চাই না তোমার আর আমার ভেতরে আর কোনো বাধা আসুক। তুমি ঠিক আমাদের ভেতরে আর কোনো বাধা আসবে না। তার মানে তুমি আমার শর্ত মানবে না? আমি কি সেটা একবারে বলছি তো? আচ্ছা ঠিক আছে, তোমার যা খুশি করো, আমি আর কি বলবো। বিয়ের প্রস্তাবে রাজি হয় সৌভিক বেশ খুশি হলো। আমি জানতাম তুমি আমাকে না করতে পারবে না, জানতাম আমি। আবেগ সামলাতে না পেরে সিমরান জড়িয়ে ধরল সে। ঠিক সেই মুহূর্তে তার মুখে ফুটে উঠল এক পৈশাচিক হাসি। বিয়ে? তোর বিয়ের স্বাদ চিরতরে মিটিয়ে দিচ্ছি আমি। আমার সাথে প্রতারণা করার শাস্তি এবার দেখ কিভাবে জীবন দিয়ে শোধ করতে হয়। আরও দেখ কি কি করি আমি তোর সাথে, মনে মনে বলে উঠল সৌভিক। দুর্ভাগ্যবশত ওর সেই হাসি আর মনের কথা পৌঁছালো না সিমরানের কানে। সে পরম নিশ্চিন্তে তার ভালোবাসার বুকে মাথা এলিয়ে দিল।
সৌভিক সিমরানকে নিয়ে অনেক বড় পরিকল্পনা। সে তিলে তিলে শেষ করে দিতে চায় সিমরানকে, আর সেই পথটা এতটাই আরও জটিল। সিমরানকে প্রথমে বিয়ের টোপ দিল সৌভিক। সহজ সরল সিমরান ওর কথা সহজেই ভুলে গেল। এবার মোক্ষম অস্ত্রটা প্রয়োগ করার সময় এসে গেছে। সৌভিক সিমরানকে আবারও ডেকে পাঠালো। এরপর দুজনের ভিতরে কথা হয়, দেখো সিমরান, আমার তোমাকে আরও কিছু বলার আছে। হ্যাঁ বলো তো, এত আমতা আমতা করছো কেন? না আসলে একটু ভয় হচ্ছে আমার, যদি তুমি বিষয়টা অন্যভাবে নাও। আরে বাবা, কিভাবে নেব তুমি বলো? আমাকে ভুল বুঝবে না তো? না বুঝবো না, বলো। দেখো আমাদের বিয়েটা তো ঘনিয়ে এসেছে খুব তাড়াতাড়ি। হ্যাঁ তো, বিয়ের আগে আমাদের আরও একটা ছোট কাজ করার বাকি আছে। আমাদের মানে? আমার কি কাজ বাকি এখনও? দেখো আমি কিন্তু তোমার কোনো কথাই বুঝতে পারছি না সিমরান। আমি তোমাকে এইভাবে বিয়ে করতে পারবো না, সেটা সম্ভব নয় কিছুতেই। আমি চাই তুমি এই অবস্থা থেকে একজন মেয়ে হয়ে যাও। হোয়াট? কি বলছো কি তুমি এগুলো? মাথা ঠিক আছে তোমার? কেন, ভুল কি বললাম? তোমাকে আমাদের বিয়ের আগে একটা অপারেশন করতে হবে। আমি বলতে চাইছি তুমি ট্রান্সজেন্ডার হয়ে যাও। একজন হিজড়ে হয়ে বেঁচে থাকার থেকে ট্রান্সজেন্ডার হয়ে বেঁচে থাকা অনেক সম্মানের। তুমি নিজেও জানো না সমাজের মানুষ ঠিক কোন চোখে দেখে তোমাদের। একবার মেয়ে হয়ে দেখোই না সবার দৃষ্টিভঙ্গি কীভাবে বদলে যায়। তার মানে তুমি আমাকে অপারেশন করে নিজের জেন্ডার পরিবর্তন করতে বলছো? কিন্তু আমরা দুজনেই তো এভাবে লাইফ লিড করতে পারি। তুমি ভালোবাসো না আমায়? আমি এত কিছু জানি না, আমাকে বিয়ে করতে হলে এটা করতে হবে তোমায়, ব্যাস। আর আমি যা বলছি আমাদের ভালোর জন্য বলছি, এখানে আমার নিজের কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। সিমরান কিছুক্ষণ ভেবে যথেষ্ট দ্বিধাদ্বন্দ্বের ভিতর উত্তর দিল, আচ্ছা ঠিক আছে, আমি রাজি। তুমি যেমনটা চাইবে তাই হবে, কোনো আপত্তি নেই আমার। রিয়েলি? আমি জানতাম তুমি আমার কথা ফেলতে পারবে না। তাহলে আমরা দ্রুত অপারেশনের কাজটা সেরে ফেলি, কেমন? নিশ্চয়। Thank you so much Simran, তুমি বাঁচালে আমায়। নিজের সিদ্ধান্ত মেনে নেওয়ার ভীষণ খুশি সৌভিক। অবশেষে সিমরানের অপারেশন হলো। সে একজন থার্ড জেন্ডার থেকে ট্রান্সজেন্ডারে রূপান্তরিত হলো। সৌভিকও নিজের কথা রাখলো। ডিসেম্বরের একুশ তারিখ ওদের দুজনে বিয়ে, অর্থাৎ আজ। বিয়ের জন্য একটা কমিউনিটি সেন্টার রেন্ট নিয়েছে সৌভিক, সেখানেই বিয়ে হবে। সকল গেস্টরাও ইতিমধ্যে চলে এসেছে। বর বেশে হাসে সৌভিক, কিন্তু আশ্চর্যের বিষয় কনের দেখা নেই এখনও। সবাই এ নিয়ে বেশ চিন্তিত। সবাই বারবার সিমরানকে ফোনে ট্রাই করছে, কিন্তু কাজ হচ্ছে না। এভাবে অনেকটা সময় কেটে যায়। একটু পরে বিয়ের আসরে একটা অপরিচিত ছেলে এসে ঢুকলো। তার হাতে একটা অডিও প্লেয়ার। ছেলেটাকে নিজেকে সিমরানের লোক হিসেবে পরিচয় দিল। কী ব্যাপার, সিমরান তোমাকে পাঠিয়েছে শুধু, সে কোথায়? তার দেখা নেই কেন? সেই প্রশ্নের উত্তর আমি কি করে দিব? ম্যাম আপনার জন্য এই অডিও প্লেয়ারটা পাঠিয়েছে, আমি এটা শুনিয়ে চলে যাব। কিসের অডিও প্লেয়ারটা? আর এখন এটা দিয়ে কি করব আমি? শুনলেই বুঝতে পারবেন। আচ্ছা প্লে করো। ছেলেটা সৌভিকের নির্দেশ অনুযায়ী অডিও প্লেয়ারটা অন করলো। মুহূর্তে তার ভেতর থেকে সিমরানের কণ্ঠস্বর ভেসে আসলো। সৌভিক এবং সমস্ত গেস্ট মনোযোগ দিয়ে শুনতে লাগলো। আমি জানি এই মুহূর্তে তুমি আমার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছো, কখন আমি কনে সেজে আসবো, তোমার সাথে বিয়ে হবে আমার। কিন্তু আমি দুঃখিত সৌভিক, তোমায় বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। কি ভেবেছিলে আত্মসম্মান শুধু তোমার একার আছে? আমি হিজড়া বলে আমার কোনো আত্মসম্মান বোধ নেই? যদি তাই ভেবে থাকো তবে বলবো তুমি ভুলের স্বর্গে বাস করছো। তুমি তুমি আমাকে কখনোই বিয়ে করার যোগ্য সম্মান দিতে পারবে না, আমি জানি। তোমায় বিয়ে করতে পারিনি বলে আজ কোনো আক্ষেপ হচ্ছে না আমার, কারণ আমি জানি তুমি আমাকে কখনো ভালোবাসিনি। যদি ভালোবাসতে আমায় ট্রান্সজেন্ডার হতে ইনসিস্ট করতে পারতে না। আসলে তুমি সিমরানকে ভালোই বাসনি কোনোদিন, তার চেহারাকে ভালোবেসেছো, তার শরীরকে নিজের চাহিদা পূরণের উৎস নির্বাচন করে রেখেছো এতদিন। আর হ্যাঁ, তুমি এটা জেনে আরও অবাক হবে যে আমি কোনো অপারেশনও করিনি, অপারেশন করে মেয়ে হইনি। মিথ্যে বলেছিলাম তোকে। তুমি আমার সত্তাকে যেভাবে চূড়ান্ত অপমান করেছিল, তাই আমিও ভাবলাম অপমানবোধ কেমন হয় তার কিছুটা হলেও তোমাকে বুঝিয়ে দিতে। সেই কারণে এই বিয়ের মিথ্যে নাটক, যদি তাতে তোমার কোনো শিক্ষা হয়। কিন্তু সেই ব্যাপারেও আমি যথেষ্ট সন্দিহান। তোমায় আরও কিছু কিছু কথা বলে রাখি, যদি সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থেকে থাকে, তিনি তার ইচ্ছে অনুসারে মানুষ সৃষ্টি করেছেন। আজকে আমাকে একজন থার্ড জেন্ডার আর তোমাদের ভাষায় হিজড়া। আমি কখনো নিঃসত্তা নিয়ে হীনমন্যতায় ভুগি না। আমার কাছে আমিই শ্রেষ্ঠ। সৃষ্টিকর্তা আমাকে যেভাবে সৃষ্টি করেছেন তাতেই আমার তৃপ্তি। আমি কিছুতেই তার নিয়মের বিরুদ্ধে গিয়ে নিজের লিঙ্গ পরিবর্তন করতে পারবো না। এটা পাপ, শুধু পাপ নয়, মহাপাপ। বলেছিলি না লিঙ্গ পরিবর্তন না করলে তুমি বিয়ে করবে না আমায়? আরে তুমি কি বিয়ে করবে না আমায়? আমি নিজেই রিজেক্ট করছি তোমায়। এবার থেকে গোটা পৃথিবী জানবে সিমরান একজন থার্ড জেন্ডার, সে একজন হিজড়া, আর লুকিয়ে বাঁচা নয়। নিজের পরিচয় নিয়ে সগৌরবে মাথা উঁচু করে বাঁচবো আমি। আর বাকি জীবনটা সমাজে আমার মতো যারা আছে, যারা বেড়ে ওঠার আগে তোমাদের তথাকথিত সমাজ থেকে বিতাড়িত করে দাও, তাদের জন্য কাজ করব। তোমার মতো একটা অমানুষের সাথে সংসার করার থেকে এটাই উত্তম আমার জন্য। ভালো থেকো, আগামী জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। এরপর অডিও প্লেয়ার অফ হয়ে গেল। বিয়ের আসরে উপস্থিত সকলে বাকরুদ্ধ। সৌভিকের চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। হয়তো এই জল অনুশোচনার, আত্ম উপলব্ধির। কিন্তু দুর্ভাগ্য, এই দৃশ্য দেখার জন্য সিমরান নেই। সৌভিককে ছেড়ে বহু দূরে আসছে। সমাপ্ত। প্রিয়তমা। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.